কাব্য মারানকে নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছুই নেই। আইপিএল খেলা দেখে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের সিইও কাব্যকে চেনে না এমন দর্শক ভারত কিংবা বাংলাদেশ মিলিয়েও পাওয়া যাবে না। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যানারে হেনরিখ ক্লাসেন, ট্রাভিস হেড কিংবা অভিষেক শর্মা যতটা পরিচিত, kavya maran কোনো অংশেই খেলোয়াড়দের চেয়ে কম নয়। প্রতিটি ম্যাচেই দেখা যায় দলের সেরা মুহূর্তগুলো গ্যালারিতে বসে সেলিব্রেট করছেন তিনি। তবে এইবারের আইপিএল যেন সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য একেবারেই অন্যরকম। একই সাথে সময় মোটেই ভালো যাচ্ছে না সিইও কাব্য মারানের জন্য। হতাশ এবং বিমর্ষ দেখা গিয়েছে বেশিরভাগ সময়। সত্যি বলতে তিনি উচ্ছ্বাস দেখানোর সুযোগ তেমন একটা পাননি, কারণ হায়দ্রাবাদ দশটি ম্যাচের মধ্যে সাতটিতেই হেরেছে, অবস্থান করছে পয়েন্ট তালিকায় নয় নম্বরে। সুতরাং বলা যায় এইবারের আইপিএল থেকে বাদই পড়ে গিয়েছে হায়দ্রাবাদ, ফিরে আসার বিন্দুমাত্র সুযোগ নেই। অথচ শত কোটি রুপি খরচে বেশ নামডাকওয়ালা একটি দলই বানিয়েছিল kavya maran এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যানেজমেন্ট। কিন্তু টুর্নামেন্টের দশটি ম্যাচ দেখার পরে সবার উপলব্ধি এই যে তার সবগুলো টাকা অযথা জলে গিয়েছে, সব টাকাই নষ্ট হয়েছে। কাব্য অবশ্য দল তৈরি করতে প্রত্যাশিত পথেই হেঁটেছিল। দুই হাজার চব্বিশ আইপিএল সিজনে যাদের হাত ধরে দলটি ফাইনালে ওঠে, এবারও তাদেরই ধরে রেখেছিল সানরাইজার্স। এই যেমন দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা গত মৌসুমে রীতিমতো বোলারদের ওপর অত্যাচার করেছেন। প্রতি ওভারে রান তুলেছেন তেরো দশমিক দুই এক করে। এই ওপেনিং জুটি থেকে গড়ে প্রায় পঞ্চাশ রান করে পেয়েছে দলটি। দুইজন মিলে ছয় মেরেছেন চুয়াত্তরটি। এই দুইজনকেই এবার চোদ্দ কোটি রুপিতে দলে রেখে দিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। কিন্তু গতবারের মতো এবার আর পারফর্ম করতে পারেননি তারা। দশটি ম্যাচ শেষে দুই ওপেনার মিলে ছয় মেরেছেন ছাব্বিশটি, বড় রানের জুটি নেই একেবারেই। এরপর সাউথ আফ্রিকান ক্রিকেটার হেনরি ক্লাসেনকে হায়দ্রাবাদ ধরে রেখেছিল তেইশ কোটি রুপিতে। গত মৌসুমে আটত্রিশটি ছক্কায় চারশত উনআশি রান করা ক্লাসেন এবার অনেকটাই নিশ্চুপ। তিনশত এগারো রান করেছেন একশো তিপ্পান্ন দশমিক নয় ছয় স্ট্রাইক রেটে। একশত তিপ্পান্ন স্ট্রাইক রেট টি টোয়েন্টিতে ভালোই, তবে তা ক্লাসেনের জন্য মোটেই ভালো নয়। তার কাছে একশত আশি স্ট্রাইক রেট পেতেই চাইবে হায়দ্রাবাদ। গতবার তিনি ব্যাটিং করেছিলেন একশত একাত্তর স্ট্রাইক রেটে। সবচেয়ে বড় কথা, মিডল অর্ডারে স্পিন বোলারদের অনেকটাই ধ্বংস করে দিয়েছিলেন এই ব্যাটসম্যান, যেটা এবার পারেননি। দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশটি ছয় মেরে আলো ছড়ানো নীতিশ রেড্ডিও আছেন খোলসবন্দি। এই মৌসুমে একশত তিয়াত্তর রান করেছেন মাত্র একশো বিশ স্ট্রাইক রেটে। দশটি ম্যাচ মিলিয়ে ছয় মারতে পেরেছেন এখন পর্যন্ত মাত্র চারটি। এগারো কোটি পঁচিশ লাখ রুপিতে কেনা ঈশান কিষানও সুপার ফ্লপ। এখন পর্যন্ত দশ ম্যাচ খেলা কিষান রান করতে পেরেছেন একশত ছিয়ানব্বই, যেখানে একশত ছয় রানের অপরাজিত একটি ইনিংসও আছে। পয়েন্ট তালিকায় নয় নম্বরে থাকা মূলত এই সবেরই পুরস্কার, নয়তো থাকতে হতো দশম অবস্থানেই।
সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য সবচেয়ে বড় সমস্যার যে ব্যাপারটি, কোনো ধরনের বিকল্প না থাকা এবং প্ল্যান বি না থাকা। অভিষেক শর্মা, ট্রাভিস হেড কিংবা হেনরিখ ক্লাসেন রান না পেলে কি হবে তা নিয়ে হয়তো মোটেও চিন্তা করেনি হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট। একাদশে থাকা ট্রাভিস হেড, ক্লাসেনদের নিয়েই বেশি খরচ করেছে Hyderabad. Travis Head, Heinrich Klaasen এবং প্যাট কামিন্সদের বাইরে স্কোয়াডে থাকা অন্য বিদেশিদের মধ্যে ছিলেন মুন্ডার ও কামিন্দু মেন্ডিস। তবে সামর্থ্যের বিচারে তাদের সঙ্গে মূল একাদশের পার্থক্য আকাশ এবং পাতাল। সো ভিউয়ার্স, আপনারা যারা দুই হাজার পঁচিশ আইপিএল দেখছেন এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ভক্ত রয়েছেন, তাদের কাছে সানরাইজার্স হায়দ্রাবাদের বর্তমান পারফরমেন্স কেমন লাগছে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।